নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty prediction for tomorrow. গতকালকের ভিডিওতে আপনাদের সাথে বলেছিলাম যে মোটামুটি একটা মুভমেন্ট দেখবেন। গতকালকে যেরকম মুভমেন্ট হয়েছিল দুশো পয়েন্টের, দুশো পনেরো কুড়ি পয়েন্টের মুভমেন্ট, ওই রকমই মুভমেন্ট থাকবে। বিশেষ কিছু বড় মুভমেন্ট এপাশ ওপাশ হবে না। দেখতেই পারেন যে রেঞ্জগুলো আপনাদের সাথে শেয়ার করেছিলাম এক্স্যাক্ট কিন্তু মিলেছে এবং আজকের দিনে যেমন প্যাটার্ন ওয়াইজ কাজ করেছে সেটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ। এই জন্যই বলা হয় বারবার যে টেকনিক্যালটা শিখুন, এগুলো শিখলে কিন্তু বুঝতে পারবেন। যারা যারা শিখেছেন তারা নিশ্চয়ই বুঝতে পারছেন। পার্থদা কালকের দিনে একটা কথা লিখেছিলেন যে আরবিআই এর monetary policy আছে, তো মনিটারি পলিসিতে ভেবেছিলেন যে খুব ওপর নিচ ওপর নিচ হতে থাকবে বা আনসার্টেন মুভ চলে আসবে, তো এখানে বড় বড় মুভ হতে পারে, এটা ভাবা স্বাভাবিক, কারণ এইরকমই দেখে দেখা গেছে বিগত দিনে। কিন্তু আজকের দিনে কিন্তু মার্কেট টোটালি চেঞ্জ, এখানে টেকনিক্যাল ছাড়া কিন্তু কোনো জায়গা নেই। এবং পয়েন্ট টু ফাইভ যে বেসিস কাট করেছে আরবিআই, সেইটার জন্য যদি বলেন তাহলে হচ্ছে সেটা অলরেডি মার্কেট আগে থেকেই জানে, হবেও, সকলেই জানতো। কারণ কি? কারণ হচ্ছে বাজেট সেশনটা দেখবেন, বাজেট সেশনে যেরকম যেরকম ভাবে বাজেটটাকে করা হয়েছে, বাজেটটাকে কিন্তু আম লোকের হাতে পয়সা দেওয়ার কিন্তু চেষ্টা করেছে গভর্নমেন্ট। এবার ট্যাক্স বারো লাখের ওপর যদি চলে যাচ্ছে, যখন চলে যাচ্ছে তখন হয়তো একটুখানি কম হচ্ছে, কিন্তু মধ্যবিত্ত পরিবারের মধ্যে যদি দেখেন বারো লাখের মধ্যেই থাকে আয়। এবার যারা একদম পাঁচ ছ লাখ বছরে কামায় বা আরো কম কামান তাদের কথার জন্য তো নয়, কিন্তু মোটামুটি ট্যাক্স বেনিফিট হিসাবে যদি ধরেন বারো লাখ পঁচাত্তর হাজারের পর্যন্ত আপনি কিন্তু নিতে পারবেন। তো সুতরাং সেখানে যদি দেখা যায় বাজেট কিন্তু খুব ভালো এসছে। RBI policy অনুযায়ী এখানে রেপো রেট কম করা হয়েছে, point two five basis cut করা হয়েছে, তাহলে এইটাও কিন্তু ভালো, কারণ এখানে ইনভেস্টমেন্ট আসবে, নতুন লোকে ইনভেস্টমেন্ট করার ভরসা পাবে, লোন নেবার ভরসা পাবে এবং নতুন নতুন প্রোগ্রেস ঘটতে থাকবে। কোনো কোনো সেক্টরের মধ্যে ইনভেস্টমেন্টও আসবে। যেমন কারোর বাড়ি করার ইচ্ছা তো বাড়ি করবে, কারোর গাড়ি কেনার ইচ্ছা তো গাড়ি কিনবে, কারোর অন্য কিছু ইচ্ছা তো অন্য কিছু করবে। তো লোন ফেসিলিটিস যেটা হয় সেটা কিন্তু বার্ডেন হিসেবে কমে গেল কিছুটা। এইগুলোর ওপরই ডিপেন্ড করে একটা অর্থনীতি। আমাদের ইন্ডিয়ান যে অর্থনীতি, তাতে যদি কিছু ভালো করতে যদি না পারেন, চেষ্টা তো করেনি ভালো করার, কিন্তু যদি ভালো করতে না পারেন তাহলে কিন্তু যেন দেখেন ওনারা যে ড্যামেজ যেন না হয়ে যায়, এটা কিন্তু ওনারা লক্ষ্য রাখেন ফার্স্ট। আমাদের প্রায়োরিটি কি, লোকসান যদি একবার হয়ে যায় তাহলে কিন্তু আমরা অনেকটা পিছিয়ে যাব। সুতরাং ফার্স্ট প্রায়োরিটি থাকে এটাই যে যতই যাই হোক না কেন, যদি নতুনভাবে কিছু রিভাইভ না করতেই পারি কোনো অসুবিধা নেই, যেরকম চলছে তেমনি চলুক, কিন্তু ক্ষতি যেন না হয়ে যায়, এটাই কিন্তু লক্ষ্য থাকে। সুতরাং point two five basis cut এটা কিন্তু হবে, এটা জানা ছিল।
আগের বারে দেখবেন যে আমেরিকার যে আপনার ফেডের ফেড রিজার্ভ হিসাবে যদি দেখেন সেখানে কাট হয়েছিল, আমাদের এখানে কাট হয়নি। এবার যদি দেখেন সেইটা কিন্তু আমরা মিলিয়ে মিলিয়েই চলতাম, কিন্তু একটা ছোট্ট রিস্ক সেখানে কিন্তু কাট করিনি। যখন গভর্নমেন্ট বদলে গেল তখন কিন্তু আরো ক্লিয়ারিটি চলে এলো যে এবার করতে হবেই, না করলে ইকোনমি কিন্তু পিছিয়ে যাবে। শর্ট টার্মে ইকোনমিতে বুস্ট আসতে পারে, কিন্তু লং টার্মে পিছিয়ে যাবে। এটাতে কি হচ্ছে যে সরকারের যেমন বাজেট এসছে তেমনি আরবিআই এর পলিসিও তেমনি জনমুখী, সুতরাং এখানে কিন্তু গ্রোথ লং টাইমে দেখতে পাবেন। এবার এখান থেকে কি উপরের জন্য যেতে পারে বাজার? আজকের দিনে তাহলে পড়লো কেন, এটা প্রশ্ন থাকতে পারে। দেখুন পড়ে বা ওঠে এটা পুরো বাজারের হাতে এইরকম ভাবে বুঝবেন না, বুঝবেন যে বাজার যেরকম ভাবে পড়ে তেমনি ভাবে ওঠেও। বাজারে পড়ার জন্য যে যে ধরনের প্যাটার্ন দেখতে পাওয়া যায় সেইগুলো লক্ষ্য করলেই বুঝতে পারবেন। আবার বাজার ওঠার জন্য কিছু প্যাটার্ন তৈরি করে সেইগুলো নিয়েই বাজার ওঠে। সুতরাং তলায় তো উপর থেকে তলায় পড়লো কেন সেইটার যদি ডেফিনেশন খুঁজতে যান সেটা কিন্তু সবসময় মিলবে না। এটা এই বাজারটা মোটামুটি সেন্টিমেন্ট বেস আগে ছিল, যবে থেকে আস্তে আস্তে গ্রোথের পথে এসছে এবং অনেকগুলো স্টেপ যবে থেকে সেবি নিতে শুরু করেছে সেই স্টেপগুলো অনুযায়ী যদি দেখেন এখানে কিন্তু প্রপার টেকনিক্যাল নলেজ ছাড়া মার্কেটের মধ্যে টিকতে পারবেন না। যখন তখন বাই, যখন তখন সেল, আনএক্সপেক্টেড যে মুভগুলো, একদম সেই আনসার্টেন মুভ যেগুলো হতো ব্যাংক নিফটিতে, সেগুলো আজকাল আর দেখতে পান পান না, কারণ এগুলো সব চেঞ্জ হয়ে গেছে। তো এই জায়গাগুলোই আপনাদের বুঝতে হবে, যতক্ষণ না টেকনিক্যাল শিখবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু এই জিনিসগুলো হবে না। তাই নতুন ব্যাচ আবারও চালু হচ্ছে, কারেন্ট ব্যাচ যেটা অলরেডি চলছে তারা অনেকগুলো সুন্দর সুন্দর মুভ দেখতে পেয়েছেন, এবং এই ব্যাচটাও যেটা চালু করব এই ব্যাচটাতেও কিন্তু খুব সুন্দর সুন্দর ভালো ভালো মুভ দেখতে পাবেন এবং প্রতিদিন দেখতে পাবেন। তো এই মুভগুলোকে ক্যালকুলেট করে প্র্যাকটিস করার কিন্তু আদর্শ সময়। যারা সত্যিকারের শিখতে ইচ্ছুক তারা নিচে ডেসক্রিপশন বক্সে জয়েনিং লিঙ্ক দেওয়া দেওয়া আছে টেলিগ্রাম চ্যানেলের, ওখানে গিয়ে ক্লিক করতে পারেন। রবিবার দিন আর একটা সেশন ওই টেলিগ্রাম চ্যানেলের মধ্যেই করব, কারণ একজন আমাকে ফোন করে বলেছিলেন আমি জয়েন হতে পারিনি, তারপর আমি বুঝতে পারিনি, এইসব কথা লেখার পর আমি বললাম যে সোমবার দিন এই রবিবার দিন একটা মর্নিংয়ের দিকে লাইভ সেশন রাখবো, সেটা গ্রুপের মধ্যেই দিয়ে দেবো। তাই যারা সত্যি শিখতে ইচ্ছুক তারা কিন্তু যোগাযোগ করতে পারেন। নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেওয়া আছে, একদম প্রথমেই দুটো লিঙ্ক আছে, যে কোনো একটাতে ক্লিক করে আপনারা জয়েন হয়ে যেতে পারবেন। ওই টেলিগ্রাম চ্যানেলের কোর্স করে লেখা আছে, দেখবেন ওই ওখানে ক্লিক করলেই আপনি জয়েন হয়ে যাবেন। এবার আজকের বিষয়ে যদি দেখেন, আজকে যে প্যাটার্ন তৈরি হয়েছে, যারা যারা শিখেছেন তাদের উদ্দেশ্যেই বলছি, দেখুন আজকের দিনে প্রপার টেকনিক্যালি মুভ, কালকের দিনেও কিন্তু মোটামুটি দেখেছেন দুশো পনেরো কুড়ি পয়েন্টের মুভ ছিল।
আর আজকের দিনে যদি দেখেন এই টপ থেকে এই বটম পর্যন্ত, তাহলে কিন্তু দেখবেন মোটামুটি দুশো চল্লিশ পয়েন্টের মুভ, কুড়ি পয়েন্ট এক্সট্রা, কিন্তু মোরাললেস সেম। এবার কালকের দিনে কি ঘটেছিল এইখান থেকে দেখুন, কালকের দিনে ঘটেছিল হচ্ছে এই জায়গাটা নয়েজে ভর্তি ছিল। আজকের দিনে নয়েজ দেখুন নেই, প্যাটার্ন অনুযায়ী প্রপার কাজ হয়েছে। এইরকম বাজার যদি ছোট হয় এখানে কাজ করে কিন্তু খুব মজা লাগে, কারণ এখানে প্রপার টেকনিক্যালটা মেনে মেনেই কাজ হয়। আর এইসব জায়গায় যদি কাজ হয়, যখন এই সব রকম নয়েজ চলে আসে তখন টেকনিক্যাল মেনে কাজ হচ্ছে তো, কিন্তু আপনারা যদি দেখেন পরিষ্কারভাবে যে বাজারের মধ্যে যে মুভমেন্টটা হয় সেই মুভমেন্টটা অনুযায়ী যেরকম প্রিমিয়াম বাড়ার দরকার সেই প্রিমিয়ামটা কিন্তু বাড়তে চায় না, কারণ এত নয়েজ চলে আসে। কিন্তু এইরকম বাজারে প্রপার কিন্তু কাজ করে প্রিমিয়াম এবং সুন্দর ট্রেড হয়েছে। আজ মর্নিং এ যদি দেখেন, মর্নিং এ এই সব জায়গা থেকে যারা যারা আজকে বাজারটাকে লক্ষ্য করেছেন, এখানে কিন্তু কোনো ট্রেড বেরোয়নি, এইখান থেকে এতদূর পর্যন্ত ট্রেড কিন্তু বেরোয়নি। তারপরে এখান থেকে বাইং ট্রেড scalping আকারে বেরিয়েছিল, খুব সুন্দর ট্রেড বেরিয়েছিল। তারপর এই প্যাটার্ন ওয়াইজ ট্রেডটাও কিন্তু এই জায়গাটার কাছ থেকে কিন্তু বেরিয়েছে এবং এক্স্যাক্ট এই জায়গাটা থেকে যে বাউন্স ব্যাকটা হয়েছে তারপর এইখান অবধি কিন্তু আমরা পেয়েছি এই মুভটা পর্যন্ত। তারপরেও এক্সটেনশনে আসে one point six one eight পর্যন্ত, তো এটা টু পয়েন্ট টু ফোর আছে, two point six one eight যদি দেখেন তাহলে এই জায়গাটার কাছাকাছি হবে, টু পয়েন্ট ফাইভ এইট এসছে। তো বুঝতে পারছেন তো এই জোনটা কিন্তু প্রজেকশন লেভেল হিসাবে কিরকম ভাবে প্রত্যেকটা প্যাটার্ন কিন্তু আপনাদের সাথে শেয়ার করে দেওয়া আছে এবং কোথা থেকে কতটা রিট্রেসমেন্ট দেখলে কোথায় প্রজেকশন লেভেল হবে সেই অনুযায়ীও ট্রেড কিন্তু বলা আছে। এবং তারপরে কি দেখবেন আর সেখান থেকে কিরম ভাবে বাই ট্রেড ধরবেন সেটাও কিন্তু বলা আছে। তাহলে মুভগুলো প্রত্যেকটা টেকনিক্যালি হয় কিনা এগুলো বুঝে দেখার কিন্তু সময় এসে গেছে। যারা যারা ভাবছেন যে টেকনিক্যাল ছাড়াই শর্টকাটে কোনোভাবে কেউ টিপস দিয়ে দেবে বা কেউ বলে দেবে বা লাইভ অনেক কমেন্ট্রি দেখে ট্রেড করে নেবো বা টিভি দেখে করে নেবো, ওই সব দিন চলে গেছে দাদা, ওই সব দিন আর আসবে না। ওই দিকে আপনার কিন্তু পয়সাও বাড়বে না, তার থেকে ফিক্সড ডিপোজিট করে দেওয়া ভালো। যদি প্রপার মার্কেটে কাজ করতে হয় টেকনিক্যাল ছাড়া কোনো গতি নেই, টেকনিক্যালটা আপনাকে শিখতেই হবে, তবেই কিন্তু আপনি মানে এখানে সারভাইভ করতে পারবেন এবং কোথায় ট্রেড করবেন কোথায় ট্রেড করবেন না সেই জায়গাগুলো বুঝতে পারবেন। যাই হোক, এইসব নিয়ে অনেক কথা হয়ে গেল। তো এখানে যে প্যাটার্ন অনুযায়ী তলার দিকে পড়েছে সেখান থেকে কি তলার দিকে আরো পড়বে? এখান থেকে মনে হচ্ছে না যে পড়বে।
কারণ এখান থেকে এবার কিছুটা ওপরের দিকের জন্য আমরা কিন্তু দেখতে পারি সোমবার থেকে। এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন তেইশ হাজার ছশো, এই সি পয়েন্টটা, এইটা ব্রেক হয়ে সাস্টেন হয়ে যাওয়া মানে ওপরের দিকে এই ছশো আশি সাতশো দোরগোড়ায় পৌঁছে যাবে। এখানে এসে দেখতে হবে যে মোমেন্টাম কিভাবে প্লে হচ্ছে। মোমেন্টামের সঙ্গে যদি প্লে হয় ততক্ষণ হোল্ড করা যেতে পারে, আর যদি এইসব জায়গার কাছাকাছি এসে দেখা যায় যে রিভার্সাল টাইপের কোনো প্যাটার্ন, তাহলে তলার দিকের জন্য বেশ কিছুটা আসতে পারে। কিন্তু এখানে যদি কন্টিনিউশন প্যাটার্ন তৈরি হয়ে যায় তাহলে এইসব জায়গা ব্রেক করলেও আবার কিন্তু ওপরের দিকে, এবার কিন্তু আস্তে আস্তে করে ওপরের দিকের জন্য যাওয়া আবার শুরু করবে। কারণ আপনাদের সাথে টাইম শেয়ার করে দেওয়াই আছে অলরেডি যে একুশে আপনার ফেব্রুয়ারি টাইম ফ্রেম অনুযায়ী একুশে ফেব্রুয়ারি পর্যন্ত কিন্তু আপসাইডেই দেখবেন মোটামুটি, এখানে কোন দিন প্লাস কোন দিন মাইনাস এইসব হতে পারে, এইসব জায়গাগুলোকে কিন্তু ম্যানেজ করে নিয়েই চলতে হবে। এবার আমরা ডেলি টাইম ফ্রেম অনুযায়ী যদি যাই, ডেলি টাইম ফ্রেম দেখছি, তো ডেলি টাইম ফ্রেম অনুযায়ী যদি দেখি তাহলে এখান থেকে কি দেখতে পাচ্ছি, এই যে টপটা হয়ে আছে, এই টপটা কিন্তু এক্ষুনি এর ধারে কাছে যাওয়াটাও কিন্তু পসিবল নয়। সুতরাং এক্ষুনি যে মুভটা এই মুহূর্তে আমরা ভাবছি সেই মুভটা হচ্ছে এই জায়গাটার কাছাকাছি, যেটা হচ্ছে চব্বিশ হাজার একশো দুশো এই জায়গাটার কাছাকাছি। এরপরেই এখান থেকে কি তলার দিকে পড়তে পারে? হ্যাঁ পড়তে পারে। কেন পড়তে পারে? কারণ হচ্ছে এই উইকলি ফ্রেম অনুযায়ী যদি দেখেন তাহলে কিন্তু প্যাটার্ন এখনো কমপ্লিট হয়নি। যেরকম প্যাটার্ন তৈরি হয় সেই অনুযায়ী প্যাটার্ন কমপ্লিট হয়নি। কোথায় ছিল মোটামুটি এই বাইশ হাজার সামথিং, আমার কাছে এই মুহূর্তে খেয়াল নেই, প্যাটার্ন ড্র করলেই বুঝতে পারবো। কিন্তু মোটামুটি যদি দেখি তাহলে এই সব জায়গার পর কিন্তু তলার দিকে উইকলি ফ্রেম অনুযায়ী তলার দিকে আসতে পারে, ঠিক এতদূর পর্যন্ত একুশ হাজার সাতশো, সাতশো কুড়ি, ছশো আশি, ছশো পঞ্চাশ এই জোনটার কাছাকাছি পর্যন্ত বাজার কিন্তু আসতে পারে উইকলি ফ্রেম অনুযায়ী। তার মানে কি এখান থেকে উপরের দিকে প্লাসে কাজ হবে না, না মাইনাসে কাজ হবে না? হবে। যেরম যেরম প্যাটার্ন দেখবেন সাইজ সেই রকম অনুযায়ী হবে। এবার তো এই যে আপনি উইকলি চার্টটা দেখতে পাওয়া যাচ্ছে, এটা হতেই পারে যে কুড়ি একুশ তারিখ পর্যন্ত প্লাসের দিকেই দেখলেন, চব্বিশ হাজার, চব্বিশ হাজার একশো এইসবের জায়গার কাছাকাছি দেখলেন, তারপর এখান থেকে তলার দিকের জন্য আবার পড়তে শুরু করলো, এটাও হতে পারে। তাহলে কিন্তু উইকলি টাইম ফ্রেম অনুযায়ী জায়গাটা কিন্তু সাপোর্ট করে যাবে, যে জায়গাটা আপনাদের সাথে শেয়ার করছিলাম। এবার যদি ডেলি ফ্রেম অনুযায়ী দেখেন, ডেলি ফ্রেম অনুযায়ীও কিন্তু এখান থেকে রিভার্সাল একটা তলা থেকে জোন থেকে উপরের দিকে ওঠার চেষ্টা করছে। আরো কি যেতে পারে? হ্যাঁ যেতে পারে।
এইসব জায়গায় যাওয়ার পর, এই দুশোর কাছাকাছি যাওয়ার পর এখানে গিয়ে কিন্তু র্যালিটা শেষ হতে পারে। বা দুশোর ওপরে যদি চেপে বসে তাহলে আলটিমেট ওপরের দিকের জন্য আবার দেখতে পাবো চব্বিশ হাজার আটশো, পঁচিশ হাজার এইসবের জায়গার কাছাকাছি। যদি না চেপে বসে, এখান থেকে দেখলেন হাই হলো চব্বিশ হাজারের কাছাকাছি হলো বা চব্বিশ হাজার একশোর কাছাকাছি হলো, দুশোর কাছাকাছি, দুশোর আর ব্রেক করলো না বা ইন্টারডেতে করলে সাস্টেন হলো না, তাহলে আলটিমেট এখান থেকে আবার পড়বে এবং উইকলি প্যাটার্নটাকে সাপোর্ট করবে। তো এই জায়গাগুলোকে আপনাকে বুঝতে হবে, যতক্ষণ না বুঝছেন কোথা থেকে কি আসছে, কোন মুভটাকে ধরবেন কোন মুভটাকে ছেড়ে দেবেন। কারণ আমরা এখান থেকে ধরছি, তার আগে থেকে ধরছি না কেন, এই মুভটা ধরছি না কেন, প্রত্যেকটা জিনিসের লজিক আছে, লজিক ছাড়া কিন্তু কোনো কাজ নেই। যারা যারা শিখেছেন তারা তারা বুঝতে পারছেন আশা করি আমি কি বলতে চাইছি। যারা শেখেননি তারা তাদের উদ্দেশ্যে একটাই বলবো যে শিখে নিন, কমসে কম কাজে দেবে, সারা জীবনের জন্য কাজে দেবে। যে কোনো মার্কেটে কাজ করতে পারবেন, শুধু ইন্ট্রাডেই করতে হবে তার কোনো মানে নেই। এটাকে আপনি যেরকম ফ্রেম হিসেবে আপনি দেখবেন, ওয়ার্ল্ডের যে কোনো মার্কেট দেখবেন, প্রত্যেকটা জায়গাতে একই জিনিস আপনি কিন্তু ফেস করবেন আর সেই রকম ভাবে কিন্তু ট্রেডগুলোকে বার করে নিতে পারবেন। আশা করি এটাই। এবার প্র্যাকটিস যত করবেন তত বেটার। এবার যদি আজকে শিখলেন, এবার প্র্যাকটিসই একদম করলেন না, ছ মাস পর গিয়ে ট্রেডে বসলেন, তাহলে কিন্তু যেরকম হয় সেই রকমই হবে, শেখার না শেখার সমান হবে। কিন্তু এটা প্র্যাকটিসের মধ্যে রাখবেন, দেখবেন প্রত্যেকটা দিন কাজে দেবেই দেবে। যারা যারা দেখছেন তারা একবার কমসে কম কম কমেন্টস তো কেউই লেখেন না, পার্থদা আরো দু একজন ছাড়া নর্মালি কেউ কমেন্টস লেখেন না। তো কমেন্টস যারা যারা দেখছেন কমসে কম কমেন্টস লিখে জানাবেন যে যারা যারা শিখেছেন তাদের মধ্যে তাদের কি বলছি, যে যদি মনে হয় যে এই জিনিসটা শিখে লাভ হয়েছে তাহলে একবার কমেন্টস লিখে জানাবেন, তাহলে আমারও ভালো লাগে। কমসে কম ভিডিও তো রোজ দিনই দিচ্ছি, কিন্তু ভিউ ম্যাক্সিমাম রিচ পর্যন্ত পৌঁছায় না এই জন্যেই যে অন্যান্য জায়গায়, মানে যেমন ধরুন স্টক মার্কেটের কথা বলি, তো স্টক মার্কেটের কোনো সিচুয়েশান কোনো জায়গায় যদি ভিডিওটা প্লেস হয় তাহলে ভিউ হয়, কিন্তু ম্যাক্সিমাম টাইমই হয় কি উল্টো পাল্টা কোনো ব্লগিং সাইটের মধ্যে ওটা গিয়ে পোস্ট হয়। তো যারা ব্লগিং দেখেন তাদের কাছে শেয়ার মার্কেট তো তারা দেখেন না নর্মালি, তো ওইসব জায়গায় যখন পোস্ট হয় সেই জন্য ভিউ থাকে না। প্লাস অনেকগুলো কথা আগে আমি ইউটিউবের গাইডলাইন্স ছাড়াই আমি অনেক কথা বলে ফেলেছি, যেগুলো সরাসরি হয়তো সোশ্যাল মিডিয়ায় বলা যায় না, কিন্তু নিজেকে আটকে রাখতে পারিনি, যাই হোক নর্মালি বলে ফেলেছি। তো তার ফলে এই রিচ আস্তে আস্তে কমতে শুরু করেছিল, মাঝখানে একটু রেগুলারও হয়েছিলাম। যাই হোক মোটামুটি যদি দেখেন তো নিফটির ক্ষেত্রে এইরকম সিচুয়েশন আছে। কালকে ডিটেলসে আলোচনা করব, আজকের বক্তব্য এইটুকুই ছিল। এবং ব্যাংক নিফটি নিয়েও যদি দেখেন তাহলে কিন্তু ইন্ট্রাডে প্যাটার্ন তো এটাই দেখছেন, এবার যদি দেখেন ডেলি বেসিসে পতন কিন্তু হওয়ার চান্সেস আছে, এটা বল ভাববেন না যেখান থেকে পতন হতে পারে না। তার আগে হয়তো আরেকটু উপরে যাবে, কারণ নিফটি হয়তো সাপোর্ট দিয়ে দেবে। সেক্ষেত্রে হয়তো একান্ন হাজার পাঁচশো বাহান্ন হাজারের কাছাকাছি পর্যন্ত জোন কাছাকাছি পর্যন্ত যেতে পারে ব্যাংক নিফটিও। কিন্তু তারপরে একটা কিন্তু পতন আসছে আবারও, এটা ডেলি ফ্রেম দেখেই বুঝতে পারছি। এবং উইকলি যদি দেখি তাহলে সেক্ষেত্রেও কিন্তু আরো তলায় আসার জায়গা কিন্তু আছে। সেক্ষেত্রে ছেচল্লিশ হাজার হবে নাকি পঁয়তাল্লিশ হাজার হবে নাকি আটচল্লিশ হাজার হবে, সেই জায়গাটা কালকে বোঝার চেষ্টা করব। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।